সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
একদিনে ইউক্রেনের সাতটি কমান্ড পোস্টে হামলা রুশ সেনার। রাশিয়ার ভালুইকি শহরে গোলাবর্ষণ ইউক্রেন সেনাদের, নিহত এক। ইউক্রেনের বিষয়ে যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে শি উদ্বিগ্ন, জানালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফিলিস্তিনি অধিকৃত এলাকাগুলো তাদের ইতিহাসে সবচেয়ে খারাপ রাজস্ব সংকটে। দ্রুত নির্বাচন দাবি করলেন সাবেক পাক প্রধানমন্ত্রী ইমরান খান। গরু পাচার মামলায় ফের অনুব্রত মণ্ডলের বাড়িতে সিবিআই। এবং পাকিস্তানে ধর্ষণের অভিযোগে চীনা নাগরিক গ্রেফতার। দর্শক, যুক্তরাষ্ট্র যদি কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের সিদ্ধান্ত নেয় তবে তারা রেড লাইন অতিক্রম করবে এবং তারাও সংঘাতের একটি অংশ হয়ে উঠবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। একদিনে ইউক্রেনের সাতটি কমান্ড পোস্টে হামলা রুশ সেনার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগর কোনাশেঙ্কো বৃহস্পতিবার বলেছেন, রাশিয়ার যুদ্ধ বিমান, রকেট বাহিনী এবং কামান গতদিনে ইউক্রেনের সাতটি কমান্ড পোস্টে আঘাত করেছে। মুখপাত্র আরও বলেন, কৌশলগত এবং সেনা বিমান চালনা, রকেট বাহিনী এবং আর্টিলারি দ্বারা ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সাতটি কমান্ড পোস্টে আঘাত হানা হয়েছে। এগুলো দোনেস্ক পিপলস রিপাবলিকের ডোপ্রোপলি এবং আর্টিওমোভস্কের জনবসতি, জাপোরিঝিয়া অঞ্চলের কামিশেভাকা, খেরসন অঞ্চলের ওলগিনো, কালিনোভকায় অবস্থিত। সেই সাথে একশো ষোলোটি জেলায় বিয়াল্লিশটি আর্টিলারি ইউনিট, জনবল এবং ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর সামরিক সরঞ্জামও ধ্বংস করা হয়েছে। তিনি আরও যোগ করেন, খার্কিভ অঞ্চলের প্রিকোলোটনয়ে এবং ইজিয়ামের বসতি এবং দোনেস্ক পিপলস রিপাবলিকের ক্রাসনয়ে, সেভারাস নবগ্রিগোরিয়ভকা এলাকায় রকেট ও আর্টিলারি অস্ত্র ও গোলাবারুদের পাঁচটি ডিপো ধ্বংস করা হয়েছে। রাশিয়ার ভালুইকি শহরে গোলাবর্ষণ ইউক্রেন সেনাদের, নিহত এক। রাশিয়ার বেলগোরদ অঞ্চলের ভালুইকি শহরে ইউক্রেনের সশস্ত্র বাহিনী গোলাবর্ষণ করেছে। এতে অন্তত একজন নিহত এবং দুজন আহত হয়েছেন। শুক্রবার বেলগোরদের গভর্নর ভ্যাচেস্লাভ গ্ল্যাডকভ টেলিগ্রামে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী ভালুইকিতে গোলাবর্ষণ করেছে। রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জবাব দিয়েছে, তবে স্থলভাগে কিছু ক্ষতি হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী একজন বেসামরিক লোক নিহত হয়েছেন। দুই আহত ব্যক্তিকে পাশের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। অঞ্চলের প্রধান বলেন, হামলার ফলে শহরের একটি পাওয়ার সাবস্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই এলাকার বাসিন্দাদের বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে। এছাড়াও প্রায় ত্রিশ হাজার জনসংখ্যার শহরটিতে আটটি বাড়ি এবং তিনটি গাড়িতে আগুন লেগেছে বলেও জানান তিনি। ঘটনাস্থলে সব অপারেটিভ সার্ভিস কাজ করছে। শহরের গুরুত্বপূর্ণ সামাজিক সুবিধাগুলো রিজার্ভ পাওয়ার উৎস খুব দ্রুত চালু করা হবে বলেও আশা করা হচ্ছে। স্থানীয় বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানি বেলগোরোদ এনার্গো ভালুইকি সাবস্টেশনে হামলার বিষয়টি নিশ্চিত করেছে।
ইউক্রেনের বিষয়ে যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল রাশিয়া। যুক্তরাষ্ট্র যদি কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের সিদ্ধান্ত নেয়, তবে তারা রেড লাইন অতিক্রম করবে এবং তারাও সংঘাতের একটি অংশ হয়ে উঠবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার এমন হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা। গত চব্বিশ ফেব্রুয়ারি লক্ষাধিক সেনা নিয়ে ইউক্রেনে হামলা করে রাশিয়া। বিপক্ষে অবস্থান নিয়ে কিয়েভকে সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি নতুন প্রজন্মের শক্তিশালী অস্ত্র দেওয়া শুরু করেছে, যার ফলে ইউক্রেনে কুরুক্ষেত্রে অনেকটা বেকায়দায় পড়েছে রুশ বাহিনী। দখলে নেওয়া অনেক এলাকায় ইতোমধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে ব্যাকফুটে এখন রাশিয়া। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন অনেকটা ঘোষণা দিয়েই উন্নত জিএমএলআরএস এর রকেট সরবরাহ করেছে। এগুলো হিমার্স থেকে ছোড়া হচ্ছে। এসব ক্ষেপণাস্ত্র আশি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই পরিস্থিতিতে মারিয়া জাকারোভা বলেন, নিজেদের ভূখণ্ড রক্ষা করার অধিকার রাশিয়ার আছে। ওয়াশিংটন যদি কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়, তবে তারা রেড লাইন অতিক্রম করবে। তবে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন তাদের প্রতিশ্রুতি দিয়েছে যে রাশিয়ায় হামলা চালাতে তারা মার্কিন রকেট বা তবে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন তাদের প্রতিশ্রুতি দিয়েছে যে রাশিয়ায় হামলা চালাতে তারা মার্কিন রকেট ব্যবহার করবে না। ইউক্রেনকে সহযোগিতার জন্য high mobility artillery rocket systems বা হিমার্সের উৎপাদন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। আগস্টে এমনটি জানিয়েছিলেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ক্রয় বিষয়ক আন্ডার সেক্রেটারি উইলিয়াম লাপান্তে। জুন থেকে যুক্তরাষ্ট্র ষোলোটি হিমার্স সরবরাহ করেছে ইউক্রেনকে, যা রুশ আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরোধ সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে ইউক্রেন হিমার্স থেকে guided multiple launch rocket systems বা জিএমএলএসআর ছুটছে ইউক্রেন। এগুলো সফলভাবে কমান্ড পোস্ট ও অস্ত্র গুদাম সহ রুশ সামরিক স্থাপনায় আঘাত হানছে। গত নয় আগস্ট ক্রিমিয়ান উপদ্বীপের কাছে ইউক্রেনীয় নিয়ন্ত্রিত অঞ্চল থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। ওই হামলার এখন রহস্য উদ্ঘাটন সম্ভব হয়নি। দু হাজার চোদ্দ সালে ইউক্রেন থেকে জোরপূর্বক ক্রিমিয়া দখলে নেয় রাশিয়া। নতুন করে যুদ্ধ শুরুর পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা দিয়েছেন, ক্রিমিয়াকে যে কোনো মূল্যে ইউক্রেনে ফিরিয়ে আনা হবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে শি উদ্বিগ্ন জানালেন রুশ president Vladimir Putin. Russia Ukraine যুদ্ধ শুরু হওয়ার পর থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে প্রথম বৈঠক করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই বৈঠকে যুদ্ধ সম্পর্কে বেইজিংয়ের উদ্বেগগুলো সমাধান করার চেষ্টা করছেন বলে জানান তিনি। বৃহস্পতিবার চোদ্দই সেপ্টেম্বর মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পুতিন শিকে বলেন, ইউক্রেন সংকটের বিষয়ে বেইজিংয়ের ভারসাম্যপূর্ণ অবস্থানকে মস্কো যথাযথভাবে মূল্যায়ন করে। ক্রেমলিন ইউক্রেনের বিষয়ে তার অবস্থান আরও স্পষ্ট করবে। উজবেকিস্তানে সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে অনুষ্ঠিত বৈঠক থেকে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে বরাত দিয়ে পুতিন বলেন, আমরা আপনার প্রশ্ন এবং আপনার উদ্বেগ বুঝতে পারি। ক্রেমলিন ইউক্রেনের বিষয়ে তার অবস্থান আরও স্পষ্ট করবে। রাষ্ট্রীয় সিনহুয়া নিউজ এজেন্সির বরাত দিয়ে শি জানান, চীন ও রাশিয়া বছরের শুরু থেকে একটি কার্যকর কৌশলগত যোগাযোগ বজায় রেখেছে। বিশ্ব ও সময়ের ঐতিহাসিক পরিবর্তনের মুখে প্রধান দেশ হিসেবে চীন একটি অগ্রণী ভূমিকা পালন করতে চায়। অশান্ত বিশ্বে স্থিতিশীলতা বজায় রাখতে রাশিয়ার সঙ্গে কাজ করতে ইচ্ছুক চীন। সাবেক মার্কিন কূটনীতিক ও ওয়াশিংটনে অবস্থিত একটি রক্ষণশীল think tank Foundation for Defense of ডেমোক্রেসিসের একজন সিনিয়র ক্রেগ সিঙ্গলটন বলেন, পুতিনের প্রকাশ্য স্বীকারোক্তি যে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ নিয়ে চীনের উদ্বেগ রয়েছে তা সবচেয়ে উল্লেখযোগ্য।
ফিলিস্তিনি অধিকৃত এলাকাগুলো তাদের ইতিহাসের সবচেয়ে খারাপ রাজস্ব সংকটে। বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক জাতিসংঘ সম্মেলন বা আঙ্কটাড এক নতুন প্রতিবেদনে সতর্ক করেছে, ফিলিস্তিনি এলাকাগুলো তাদের ইতিহাসের সবচেয়ে খারাপ আর্থিক সংকটের সম্মুখীন হয়ে রয়েছে, যার প্রধান একটি কারণ হল আন্তর্জাতিক সহায়তা হ্রাস পাওয়া। আঙ্কটাড জানিয়েছে, ফিলিস্তিনি অর্থনীতি এখনও কোভিড নাইন্টিনের প্রভাব কাটিয়ে ওঠার চেষ্টা করছে। তারা বলছে, মহামারীর ফলে কর্মহীনতার মাত্রা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, যার ফলে অধিকৃত অঞ্চলগুলোতে দারিদ্র্য ও দৈন্যদশা আরও গভীরতর হয়েছে। তারা বলছে, মহামারীর আগের তুলনায় দু হাজার একুশ সালে ফিলিস্তিনের জিডিপি পাঁচ দশমিক এক শতাংশ কম ছিল এবং বেকারত্ব ছাব্বিশ শতাংশের উচ্চ মাত্রায় অবস্থান করছিল। উপাত্ত থেকে দেখা যায় যে সেখানে ছত্রিশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছেন। একই সাথে খাদ্য অনিরাপত্তা বৃদ্ধি পেয়ে পশ্চিম তীরে তেইশ শতাংশ এবং গাজায় তিপ্পান্ন শতাংশে পৌঁছেছে। ফিলিস্তিনিদের জন্য সহায়তা বিষয়ক আঙ্কটাডের অর্থনীতিবিদ মোতাসিম এলাগ্রা বলেন, তাদের অর্থনীতি এতটাই দুর্বল যে সেখানে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, সে কারণে অনেক ফিলিস্তিনি ইসরায়েল ও তাদের বসতিগুলোতে কাজের সন্ধান করতে যেতে বাধ্য হচ্ছেন। তিনি উল্লেখ করেন যে কর্মসংস্থান এবং আয়ের এই উৎসের উপর ফিলিস্তিনিদের অতিমাত্রায় নির্ভরতা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এলাগ্রা বলেন, এমন কর্মসংস্থান অনিশ্চিত ও নিরাপত্তাহীন এবং রাজনৈতিক ও নিরাপত্তা সংকটের প্রতি অত্যন্ত সংবেদনশীল। তাই ফিলিস্তিনি অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার এবং মানুষদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে স্থিতিশীলতা তৈরির বিকল্প এটি হতে পারে না। প্রতিবেদনটিতে বলা হয়, দখলের ফলে আরোপিত সীমাবদ্ধতার কারণে ফিলিস্তিনি সরকার কার্যকরভাবে কোভিড নাইন্টিনের ধাক্কা সামাল দিতে ব্যর্থ হয়েছে। তাতে বলা হয়, এটি তাদেরকে সেই সব নীতি কৌশল এবং রাজস্ব ও মুদ্রানীতি ব্যবহার করতে দেয়া থেকে বিরত রেখেছে যেগুলো অন্য সরকারগুলো করতে পেরেছিল। এলাগ্রা আরও বলেন, এর ফলস্বরূপ গত দুবছরে ফিলিস্তিনি সরকার গুরুতর এক রাজস্ব সংকটে জর্জরিত হয়ে রয়েছে। দ্রুত নির্বাচন দাবি করলেন ইমরান খান। যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সতর্ক করেছেন এই বলে যে তার দল খুব বেশি ধৈর্য রাখতে পারবে না। সরাসরি সম্প্রচারে তিনি সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় এসব কথা বলেন। সরকারের বিরুদ্ধে অভিযোগে ইমরান বলেন, বর্তমান সরকার দেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীলতার দিকে নিয়ে গেছে। তার ভাষায়, যদি জোট সরকার আমাদেরকে দেয়ালের সঙ্গে ঠেসে ধরে তাহলে জনগণকে ডাক দেওয়া ছাড়া আমাদের আর কোনো বিকল্প হাতে থাকবে না। তিনি আরও বলেন, দেশের অর্থনীতি ক্রমশ নিম্নমুখী, এতে জনগণের দুর্ভোগ বাড়ছে। রাজনৈতিক অস্থিতিশীলতায় দেশ যদি অব্যাহতভাবে ভুগতে থাকে তাহলে দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা খুব কঠিন হবে। এ সময় তিনি শিগগিরই নতুন নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানান। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ সম্পর্কে সাবেক প্রধানমন্ত্রী বলেন, তার সময় জাতীয় ঝুঁকির হার ছিল শতকরা পাঁচ ভাগ, কিন্তু তার বিরুদ্ধে যখন অনাস্থা প্রস্তাব আনা হয় তখন তা বেড়ে দাঁড়ায় শতকরা নয় ভাগ, আর বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে শতকরা বাইশ ভাগ। তিনি এ সময় ক্ষমতাসীন জোট সরকারের কড়া সমালোচনা করেন। বলেন, অর্থনীতির ধ্বংস বন্ধ করার কোনো পথ নেই তাদের সামনে। সরকার বলেছে আন্তর্জাতিক অর্থ তহবিল বা আইএমএফ অর্থ দিলেই অর্থনীতির উন্নতি হবে, কিন্তু বর্তমানে দেশ রেকর্ড মুদ্রাস্ফীতি মোকাবেলা করছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখন পিটিআই এর একটি কাজ, তা হলো পুরো দেশকে ঐক্যবদ্ধ রাখা। যারা সরকারের পদে আছেন তারা জানেন যে পিটিআই এর মেয়াদে যে জনপ্রিয়তা ছিল তাদের তা নেই। এ সময় ইমরান খান কিছু পরিসংখ্যান তুলে ধরেন। বলেন, তার সরকার বৈদেশিক মুদ্রার ষোলোশো বিশ কোটি ডলার রিজার্ভ রেখে এসেছিল, কিন্তু বর্তমানে যে মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব, তাতে দেশ শ্রীলঙ্কার পথে ধাবিত হচ্ছে দিন দিন।
গরু পাচার মামলায় ফের অনুব্রত মণ্ডলের বাড়িতে সিবিআই। গরু পাচার মামলায় পশ্চিমবঙ্গের বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের বোলপুরের বাড়িতে আবারও হানা দিয়েছে সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশন। শুক্রবার ষোলো সেপ্টেম্বর দুপুরে বোলপুরের নিচুপট্টি এলাকায় অনুব্রতের বাড়িতে গিয়েছেন তদন্তকারীরা। জানা গেছে, অনুব্রতের কন্যা সুকন্যা মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই কর্মকর্তারা। এর আগে সতেরো অগাস্ট অনুব্রত কন্যাকে জিজ্ঞাসাবাদ করতে এসে ফিরে যেতে হয়েছিল সিবিআই কর্মকর্তাদের। সে সময় সুকন্যা জানিয়েছিলেন যে তার মানসিক অবস্থা ভালো নয়। এবার তাকে জিজ্ঞাসাবাদ করতে সব রকম আইনি প্রক্রিয়া সেরে গিয়েছেন কর্মকর্তারা। অনুব্রতকে গ্রেফতারের পর একাধিক সম্পত্তির হদিস পাওয়া গেছে বলেও দাবি করেছেন তদন্তকারীরা। সে সময় বীরভূম এলাকায় একাধিক চালকলে হানা দেন তদন্তকারীরা। সেই চালকলগুলোর মধ্যে অন্যতম ভোলে বোম রাইস মিল। ওই চালকলকের সাবেক মালিক শ্যামল মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠানো হয়েছিল অস্থায়ী ক্যাম্পে। তাকেও শুক্রবার জিজ্ঞাসাবাদ করা হয়। গত এগারো আগস্ট সকালে বোলপুরের নিচুপট্টি এলাকায় অনুব্রতের বাড়িতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে হানা দিয়েছিল সিবিআই। তার কিছু সময় পরে গরু পাচার মামলায় তৃণমূলের এই দোর্দণ্ড প্রতাপ নেতাকে আটক করা হয়। পরে গ্রেফতার হন অনুব্রত। এরপর যত দিন গড়িয়েছে তৃণমূলের কেস্টের একাধিক সম্পত্তির হদিস মিলেছে, যদিও তার কোনো বেনামি সম্পত্তি নেই বলে সংবাদ মাধ্যমে দাবি করেছিলেন অনুব্রত। কেন্দ্রীয় তদন্তকারীরা জানিয়েছেন, গরু পাচার কাণ্ডে অনুব্রত ও তার ঘনিষ্ঠদের ব্যাংক অ্যাকাউন্টে ষোলো দশমিক নয় সাত কোটি রুপির হদিস পাওয়া গেছে। পাকিস্তানে ধর্ষণের অভিযোগে চীনা নাগরিক গ্রেফতার। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে এক তরুণীকে ধর্ষণের অভিযোগে চীনের এক নাগরিককে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গত কয়েক মাস ধরে এক তরুণীকে ধর্ষণ করে আসছিলেন ওই বিদেশি নাগরিক। শুক্রবার ষোলোই সেপ্টেম্বর ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ভুক্তভোগী তরুণীর অভিযোগের ভিত্তিতে কোরাল থানায় ওই চীনা নাগরিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এফআইআর অনুযায়ী ষোলো বছর বয়সী তরুণী নবম গ্রেডে পড়েন। তিনি দু হাজার একুশ সালের মে মাস থেকে ওই নাগরিকের সঙ্গে দোভাষীর চাকরি করতেন, কিন্তু চাকরি শুরু করার পর থেকে তাকে হয়রানির শিকার হতে হয়। পরে চলতি বছরের জানুয়ারিতে তাকে প্রথম ধর্ষণ করা হয়। এরপর নানা ধরনের হুমকি দিয়ে তাকে ধর্ষণ করে আসছিলেন ওই নাগরিক। এফআইআর আরও বলা হয়, এক পর্যায়ে তরুণী অন্তঃসত্ত্বা হলেও পরিবারের কাছে প্রকাশ করেননি। এরপর তার বড় বোন শারীরিক অবস্থা দেখে হাসপাতালে নিয়ে যান। সেখানে গিয়ে তরুণীর অন্তঃসত্ত্বার খবর জানতে পারেন। এরপর ঘটনাটি পুলিশকে জানানো হয়। পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তিকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি ম্যাজিস্ট্রেট আদালত তার দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। একই সঙ্গে তার পাসপোর্টও বাজেয়াপ্ত করা হয়েছে। তাছাড়া নমুনা সংগ্রহের জন্য সন্দেহভাজন ও তরুণীর ডাক্তারি পরীক্ষা করা হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, জিজ্ঞাসাবাদে তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্কের কথা স্বীকার করেছেন ওই চীনের নাগরিক, তবে ধর্ষণের কথা অস্বীকার করেছেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।